নতুন গাড়ি আজকে ভাই একবার ভবে সস্তা ভাই আজকে দেবো গরুগুলিয়া, ভবে সস্তা একবারে ভাই।
ভবের সস্তা দামে গাভী, খোলাসা করেন না কত টাকায় কত লিটারের দুধের গাভী মিলবে। কল হবে নিচে, উপরে কোনো কল হবে না, ভবের সস্তা।
ভাই যে কেউ দাম চাইতে মনে করেন যে আড়াই লাখ টাকা ভাই,
ওই হিসাব বাদ দেন দাদা, একদম ছোট করে বলে দেন লাস্ট কত।
দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
ওই হিসাব চলবে না, উপরে কোনো কল হবে না আজকে দাদা, যা কল হবে নিচে।
না ভাই আজকে বলছি যে আজকে বলছি ভবে সস্তা দেবো ভাই,
ওই হিসাবে দাম বলেন, নিচে নিচে নিচে, ওই রাউন্ড মাউন্টও চলবে না, পাঁচ মাসও চলবে না। কত লাস্ট, কত টাকা রাখবেন বলেন?
সারা বাংলাদেশের দাম থাকবে আজকে একদম পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
একদম পঁচানব্বই, তাও আবার
কেউ যদি দিতে পারে এই গরুটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় সঞ্জয় মাঙ্গা দেবে।
জি আছে দশ হাজার টাকা নেই লসে দাম বলছি, এটা কাস্টমারদের জন্য বলছি।
হ্যাঁ হ্যাঁ
দেওয়া গেলে দেন, না দেওয়া গেলে আপনি কত রাখবেন বলেন?
হবে না ভাই, অত সস্তা হয় নাই ভাই, এত সস্তা এখনো হয় নাই।
তাইলে আপনি যে বললেন ভবের সস্তা,
যে কেউ যদি নেয় এই গাড়ির দাম রাখবো এক লক্ষ বিরাশি হাজার টাকা ভাই।
বিরাশি না আশিতে ফাইনাল করেন দাদা, ওই দুই হাজার বাদ দিয়ে দেন। জেনুইন আশি, দুধের গ্যারান্টি উনিশ,
উনিশ কেজি দুধের খালি মাত্র নব্বই হাজার টাকা দাম ভাই, দুধ দহন করে দেবো আমি ডাইরেক্ট।
উনিশ লিটার দুধ, তাহলে তো দশ হাজার লিটার হয়ে গেল দাদা, দশ হাজার টাকা লিটার হয়ে গেল, তারও কম হবে।
হ্যাঁ তারও কমে দেবো ভাই। চোদ্দ কেজি দুধে, চোদ্দ কেজি দুধে মাত্র হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই,
এক লক্ষ পঁয়ত্রিশে চোদ্দ।
চোদ্দ।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছি সবার পরিচিত খামার সঞ্জয় দাদার খামারে। আর দাদা বরাবরই দুধের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। নমস্কার দাদা, কেমন আছেন আপনি?
আচ্ছা দাদা খুব ভালো আছে দাদা, দাদা খুব খুব ভালো চলছে ভাই, খুব ভালো চলতেছে এক কথায়, খুব ভালো।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? খুব খুব ভালো, দেখা কম মিলতেছে, কারণ কি?
দাদা মাল নিয়ে আসতেছি, আমার তো মনে করেন আগেই মনে করেন পাইকারি দামে গরু বেশি, কিন্তু প্রকাশ করি না যে পাইকারি দামে গরু বেচতেছি আমি, পাইকারি খামার আমার।
আচ্ছা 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 আচ্ছা, মুখ গল্পের দরকার হয় না, জিনিস অটো হারায় যায় খামার থেকে না।
আমি ওদের কথা কোনো সময় বলিনি, আমি কি বলছি আপনাকে বলেন? হ্যাঁ আমি রাত্রে যদি মনে করেন যে সন্ধ্যা পরে তো গরু নামে গরু থাকে না ভাই,
আচ্ছা, এটাই হলো কথা দাদা, ভালো জিনিস সাশ্রয়ে পাইলে মানুষের আনাগোনা হবেই।
ঠিক আছে। অনেক দর্শক ভাই মনে করেন কাল পরশু বহুত ফোন দিছে, ভাই আপনি ভিডিও দেন না কে,
আচ্ছা আচ্ছা, শুধু দর্শক ভাইদের রিকোয়েস্ট আজকে অনলাইন।
জিজ্ঞেসের কারণে আজকে হলো অনলাইন আসা হয়।
পরিচয়টা ঠিকানা সহ আগে সবার উদ্দেশ্যে।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাইরে হাটাবড় গ্রামের খামারটি, আর কবরস্থানে পার হয়ে আসলে প্রথম সেটটাই আমার, প্রথম সেটটাই আমার।
আচ্ছা আচ্ছা, এই যে কবরস্থান, কবরস্থান পার হয়ে প্রথম সেটি আপনার। নতুন কালেকশনে কেমন চমক থাকতেছে আজকে?
নতুন গাড়ি আজকে ভাই একবার ভবে সস্তা ভাই আজকে দেবো গরুগুলিয়া, ভবে সস্তা একবারে ভাই,
ভবের সস্তা দামে গাভী, খোলাসা করেন না কত টাকায় কত লিটারের দুধের গাভী মিলবে আজকে?
তা বলবো না ভাই।
একটু শুরুতেই আমরা নিয়ে নেই না একটু আইডিয়া।
উনিশ কেজি দুধের খালি মাত্র নব্বই হাজার টাকা দাম ভাই, দুধ দহন করে দেবো আমি ডাইরেক্ট।
উনিশ লিটার দুধ, তাহলে তো দশ হাজার লিটার হয়ে গেল দাদা, দশ হাজার টাকা লিটার হয়ে গেল, তারও কম হবে।
হ্যাঁ তারও কমে দেবো ভাই। চোদ্দ কেজি দুধে, চোদ্দ কেজি দুধে মাত্র হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই,
এক লক্ষ পঁয়ত্রিশে চোদ্দ, কি বলেন দাদা, তাহলে মাথা নষ্ট ব্যাপার হয়ে যাবে মনে হয়।
চোদ্দ। আজকে মনে করেন দর্শক ভাই দেখবে যে দাদা কি করতেছে,
ভবের সস্তা না কিনলেই আফসোস হবে আজকে না।
আজকে তাই হবে ভাই।
আচ্ছা, কয়টা কত পিস টোটাল কত পিস দেখাতে পারবো?
আপনার যতদূর পারেন ভাই, আপনি আজকে ভিডিও সামনে দেখাবেন যে দাদা কত গরু আছে,
অল্প করে স্যাম্পল হিসাবে দাদা, স্যাম্পল হিসাবে কয় পিস বের করা সম্ভব? আমি মোট দেখাবো না দাদা, অত গাভি দেখানো সম্ভব
তাহলে আপনার যেগুলো চয়েস হয় আপনি সেগুলো বের করে দেবেন, আপনি বাসা বেরিয়ে আসবেন।
আমি বাছাই করে নিয়ে আসবো। আচ্ছা, তো কথা তাহলে ওইটাই, সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
শুধু শুনে দর্শক ভাই একটা কথাই বলি ভাই, পাবনা জেলায় মনে করেন দুর্নীতি ঘটে গেছে ভাই, যে যত চাওয়া মারতেছে তার তত বিক্রি হচ্ছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তার গরু বিক্রি হলে আবার রিটার্নও তার গরুই আসতেছে।
সহজে আপনি আসেন না ভাই, আপনার দোয়ান সাত দিন দেখেন, তারপর দেখতেছি।
জি জি জি, চাপাবাজি করে যারা গাভী বিক্রি করে,
হ্যাঁ, আমার কথা একটাই ভাই, আপনার দর্শক গরু দেখবেন, দরদাম মিটাবেন, খামারে আসবেন, দুধ বুঝতে না পারলে টাকা খরচ।
আমি ওইটাই তো বললাম দাদা,
এবং আপনি বলেন যে সন্ধ্যার কোনো রেকর্ড আছে, বায়না মারার কোনো রেকর্ড আছে নাকি?
এ পর্যন্ত নাই। না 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 না, এই রেকর্ড যেদিন পাবো সেদিন থেকে আপনার প্রতিবেদনই বন্ধ হয়ে যাবে দাদা।
হ্যাঁ, যদি করে উনিশ বিশ হাজার সাত হাজার টাকা ঘর দিই, সাত হাজার ঘর দিই, তাও করে নিয়ে ভাই পাঁচ হাজার কম দেন আপনি।
খামার থেকে সমাধান, বদনাম হয়ে গেলে তো ব্যবসা করতে পারবেন না দাদা, খামার থেকে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
ভাই আমি হলে হিন্দু বুঝছেন ভাই, আমি যে বেশি কথা কবা কেন ব্যবসা হবি না ভাই।
জি আচ্ছা, সেটা হলো তো সাশ্রয় হচ্ছে বলতেছেন, ভবের সস্তা, কতটুকু সস্তা কালেকশনে যাই দাদা।
হান্ড্রেড পার্সেন্ট ভাই সস্তা হবে ভাই। চলেন দেখি আপনি বুঝতে পারবেন।
প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম সাদা কালো রঙের ছাপ আর একদম ডাবল বডির একটা গাভী,
অরিজিনাল ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একটা ফ্রিজিয়ান ভাই,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, বাছুর বাচ্চা মায়ের বাটে পরে দুধ খাচ্ছে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, সান্না বকন, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চা হয়েছে মনে হয় মনে হচ্ছে ষাট কেজি ওজন হয়েছে ভাই।
আচ্ছা, একদম কোল ভরা বাচ্চা বলা যায় না, হিষ্টপুষ্ট টাইপের, একদম রক্তমাখা কাঁচা নাভি।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই। জি জি জি, দেখুন না বসেছে ভাই বাচ্চা
বয়স কেমন হলো? দেড় ঘন্টা। আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো গাভীর বলে দেন না, দাঁত বয়স কেমন এটা?
ছয় দাঁত ভাই, জেনিয়ন ছয় দাঁত, সেট নাই বাচ্চা ভাই,
জেনুইন ছয় দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম কোলে ষাঁড় বাচ্চা, দেড় ঘন্টা বাচ্চার বয়স।
ষাঁড় বাচ্চা। জি ভাই।
গেঁজা দুধ কেমন টানলেন?
ভাই সত্যি কথা বলতে ভাই কেজি দিয়ে দুটো নিয়ে বাচ্চা খাওয়াইছি ভাই, তিন কেজির মতো ভাই।
কয় কেজি? তিন কেজির মতো টেনে বাচ্চাকে খাওয়ানো হয়েছে।
জি, এই যে সব ভরে গেছিল ভাই একবারে, সব ভরে গেছিল ভাই একবারে, বুঝছেন?
আচ্ছা, উলান দেখেই বোঝা যাচ্ছে যে গাভী টানা হয়েছে।
আপনি যে কোনো মুহূর্ত থেকে ধরবেন, যে কোনো মুহূর্ত থেকে দেন, যে কোনো মুহূর্ত থেকে দুই হাত ধরবেন, কিচ্ছু বলবে না, একবার শান্ত ভাই।
মাশাআল্লাহ, একদম ঠান্ডা গাভী না এই সকল।
যে কোনো মুহূর্ত থেকে আপনি যে কেউ দুধ দহন করবি, পা ফাঁক করবি, তাও কিচ্ছু বলবে না ভাই, একবার শান্ত।
দাদা প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন কেমন ছিল?
জি ভাই, আঠারো আঠারো বলছে আমাকে ভাই, গ্যারান্টি একবারে।
কেমন ছিল এটা থেকে? আঠারো বলছে।
জি ভাই,
আচ্ছা, এই বিয়ানে কিরকম আইডিয়া আপনার?
এ বিএনএ ভাই আশা করতেছি আপনি গাভীটার থেকে বিশ একুশ কেজি দুধ হবে ভাই, একুশ কেজি
বিশ থেকে একুশ। আর এই সকল গাভী তো ভাই এক পাশে ভাবি এক পাশে দহন করতে পারবে, তবুও কোনো ঝামেলা হবে না, নড়াচড়া থাকবে না।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, কোনো খরচ হবে না ভাই। আপনি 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 দেখেন, এই দেখেন দুই মিনিটে দুইজন, এই দেখেন, এই দেখেন,
শান্তশিষ্ট তো অনেক দেখাইলেন। দেখি দাদা, আমি একটু ক্লিয়ার করে দেখাই দুইজনকে। মাশাআল্লাহ, দেখি দুইজন টান দেন একটু।
এই দেখেন, যে কোনো মুহূর্তে দিবেন, যে কোনো মুহূর্ত থেকে আসবে ভাই।
মাশাআল্লাহ।
এই দেখেন, দেখছেন তো, যে কোনো মুহূর্ত থেকে দেখছেন তো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ভাই এক পাশে ভাবি এক পাশে। ভাই ক্যামেরা নষ্ট করো না ভাই। আচ্ছা, ভাই এক পাশে ভাবি এক পাশে দহন করবে, ঝামেলা নাই।
চারবার চারজন দোয়াবি ভাই, চারবার চারজন দোয়াবি ভাই।
চারটাই একটা
বাটগুলো দেখেন কত সুন্দর বাট, এক আঙুলের বাট, এক এক আঙুলের বাট ভাই।
একটা একটা করে ক্লিয়ার করে একটু চারটা বার দেখান। দেখছি, একটা একটা করে একটু ক্লিয়ার করে দেখান।
এই দেখেন, দেখছেন বাট কি দেখছেন, স্যালো মেশিন ভাই, স্যালো মেশিন।
এক, দুই, দেখি তারপরেরটা
এই দেখেন, দেখছেন তো,
তিন, তারপরেরটা দেখি চার, ব্যাস ওকে, চারটাই একশো একশো ক্লিয়ার।
এই দেখেন একটু টান মান কিছু না, দেখছেন তো, হ্যাঁ
আচ্ছা, যে উলান পালান দাদা, যখন সম্পূর্ণ দুধের র্যাক পড়বে, সলিড একটা গ্যারান্টি কেমন হবে?
একবারে বাটা গ্যারান্টি ভাই, উনিশ কেজি ভাই, বাটা গ্যারান্টি ভাই।
কত লিটার? উনিশের একদম বাটা গ্যারান্টি। দামের দিক থেকে বলে দেন দাদা, ভবের সস্তা দাম কত টাকা লাস্ট?
দামের দিক দিয়ে ভাবে সস্তা হয় একবারে যে কেউ দাম চাবে দুই লাখ পঁয়ত্রিশ ভাই, চাবে কে তাই বলেন, চাবে কে সে বলেন।
চা অন্যজনের হিসাব করে দাদা প্রতিবেদন করা যাবে না। বডি বা জাতমান বা দুধ মিলায়ে সবকিছু মিলায়ে দাম দাদা দুইয়ের উপরে পারে। আপনি কত টাকা রাখবেন?
হুম আমি রাখবো ভাই একবারে মনে করেন যে এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই, নব্বই।
এক লক্ষ নব্বই। জায়গা কি হচ্ছে একটু কথা বা আলোচনার,
হ্যাঁ না ভাই, আমি কিন্তু ভাই ওই হয় দর দাম চাই গরু বিক্রি করি না ভাই।
সেটা আমিও জানি দাদা, বরাবরই একদম পাইকারি ছেলের মতো ব্যাপারগুলো থাকে।
হুম
এক লক্ষ নব্বই আজকে আপনাকে এই গাভি আমরা দিব না দাদা। দশ হাজার টাকা লিটারের নিচে দুধ দিতে চাইছেন শুরুতে, মনে আছে?
হ্যাঁ মনে আছে ভাই।
তাহলে নিচে কথা বলেন, নব্বই তো তাহলে একদম সমান সমান হয়ে গেল।
ভাই আমি কিন্তু অ্যাকচুয়ালি এই আজে বাজে দাম চাই,
যা করবেন দশ হাজার টাকা লিটারের নিচে দিতে চাইছেন, নিচে কথা বলেন, নব্বই এর নিচে কত রাখবেন সেটা বলেন।
আপনি ঘর দিলে খুশি হয়ে থাকবে বলেন।
আমি দিলে লাভ লস খাতা কিন্তু ক্লোজ হয়ে যেতে পারে, বুঝেন।
হ্যাঁ আমি সঞ্জয়,
গাভীর দাম যেন সত্তর, দুধের গ্যারান্টি উনিশ।
হ্যাঁ সারা বাংলাদেশে আপনাকে এক লক্ষ আশি হাজার টাকা দেবো, আপনি একটা গরু কিনে আমাকে দেখবি।
তাহলে আমার আমাকে বলতে বললেন কেন? আমি তো কাস্টমারের পক্ষে কথা বলবো।
হ্যাঁ আপনি আপনি একটা নজর থাকা লাগবে ভাই একটা গাভীর।
আমার নজর আছে, দশ হাজার টাকা আমি লসে দাম বলছি, এটা কাস্টমারদের জন্য বলছি।
হ্যাঁ হ্যাঁ
দেওয়া গেলে দেন, না দেওয়া গেলে আপনি কত রাখবেন বলেন।
হবে না ভাই, অত সস্তা হয় নাই ভাই, এত সস্তা এখনো হয় নাই।
তাইলে আপনি যে বললেন ভবের সস্তা,
যে কেউ যদি নেয় এই গাভীর দাম রাখবো এক লক্ষ বিরাশি হাজার টাকা ভাই,
বিরাশি না আশিতে ফাইনাল করেন দাদা, ওই দুই হাজার বাদ দিয়ে দেন। জেনুইন আশি, দুধের গ্যারান্টি উনিশ, ফাইনাল একদম।
উনিশ কেজি দুধ গ্যারান্টি থাকবে ভাই, একবার ফাইনাল ভাই।
এইবার কাস্টমার ভাইরা
যে কেউ আসবে ভাই, আমি দুধ দহন করে দেই গাভীটার, এক সপ্তাহ পর আসবে,
আচ্ছা নিজের মতো দুধ মিলাই নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট সে খাওয়াবি, সে যত্ন করবে, সে দুধ দহন করবি।
এক লিটার কম হলেও নগদে কিন্তু খামার থেকে জরিমানা হয়ে যেতে পারে।
এক লিটার যদি কম হয় দশ হাজার টাকা কম নেবো, লিটার দশ হাজার টাকা কম নেবো, পাঁচ হাজার পঞ্চাশ লিটার কম নেবো, পঞ্চাশ হাজার কম নেবো।
লিটারে দশ হাজার কম, পাঁচ হাজারে পঞ্চাশ, পাঁচ লিটারে পঞ্চাশ। সাইড করে দেন, পরবর্তী দেখে
আর যদি মনে করেন যে বিশ কেজি হয় তাহলে কয় টাকা দিবি তাই বলেন?
ওই হিসাব বাদ দেন কাকা। দাদা উপরের গুলা কাস্টমারদেরকে স্যাক্রিফাইস করা লাগে, না হলে ব্যবসা করবেন কিভাবে?
হম এই যে আপনি কইলেন যে হলে এক লিটার কমে দশ হাজার টাকা কম নেবো, যদি এক কেজি বেশি হয় তাহলে দশ হাজার টাকা বেশি দিবেন আমার।
আচ্ছা বেশির হিসাবটা ছেড়েই দিতে হবে দাদা, ব্যবসা করতে হলে ছাড় দিতেই হবে।
হ্যাঁ
সাইড করে দেন, দুই নাম্বারটাকে দেখে।
চলেন দেখাই।
দাদা প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন দাদা, এটাও তো মোটামুটি বেশ লম্বা সম্ভব একটা গাভী।
অনেক বড় ভাই, দুইখান দাঁত ভাই, তেল চুয়াচ্ছে ভাই, যে খামারে ছিল সে যত্ন করছে ভাই।
আচ্ছা এক করতেছে। আচ্ছা জাতে গাভী দেখলেও বোঝা যাচ্ছে জাতে কি এটা মোটামুটি, জাতে কি এটা মূলত হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁতের একটা বকনা গাভী।
এর দুই দাঁত ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এই দেখেন ভাই, একবার হাত থেকে দেখেন লেভেল কত দেখছেন, একটু কম্বল নাই, কোনো লাভই নাই, অরিজিনাল একটা জাত গরু অবশ্যই তাই ভাই।
আচ্ছা আচ্ছা নাভি কম্বল বা চোট এরকম কোনো ব্যাপার নাই। আচ্ছা বাচ্চাটা দেখি দুই দাঁতে।
এই দেন ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চারা মনে করেন নাদর সুন্দর বাচ্চা একটা
আচ্ছা দেখি একটু ভালো করে দেখেন বাচ্চাটা, সান্না বকন এটা ষাঁড় বাচ্চা, একদম কালো কুচকুচে রঙের।
ষাঁড় বাচ্চা ভাই। জি ভাই, একবার কুচকুচে বাচ্চা ভাই।
বাচ্চার জাত কি পাইছে?
এই বাচ্চাটা ভাই একবারে মশুর ছিল বাচ্চা ভাই।
মহিষী অস্ট্রেলিয়া।
জি ভাই, বাচ্চার বয়স আজকে মাত্র মাত্র তিন দিন ভাই, তিন দিন
আচ্ছা বয়স কেমন হলো? ছেড়ে দেন মায়ের দিকে দেখি। বাচ্চার বয়স তিন দিন। তাহলে তো দুধ দাদা গেজা দুধ এখন কেমন টানতেছেন এখন?
গেল দুধ ভাই। এখন মনে করেন যে আমি দুই বেলা দিয়ে ভাই মোটামুটি বারো তেরো দুধ চলেছে ভাই।
অলরেডি বারো থেকে তেরো রানিং চলে আসছে।
জি ভাই,
এই দুধটা সবাই এসে দেখে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই
দুধ ক্লিয়ার হওয়ার পর গ্যারান্টি হবে কেমন?
গ্যারান্টি ভাই, চোদ্দ কেজি দুধ গিয়ে থাকবে ভাই,
আচ্ছা গাভীর আগে পরে কেউ নাই, একদম বকনা গাভী। অনেক সময় তো দেখি দাদা বকনা গাভীর সুরসুরি ভাঙে না,
সুসু হয় না ভাই, একবার সারেন ভাই, কোনো কিছু না ভাই।
কোনোরকম কোনো নড়াচড়ার ব্যাপার নাই।
আর বাদগুলো দেখছেন তো সবজি বলার মতো বাদ,
দেখি ধারবাটের এক, এক দেখি পরেরটা, দুই, দেখি সামনের থেকে তিন, দেখি এই আচ্ছা, যেরকম বাট ওই রকম ধারের র্যাক,
ঘাস বাদ একশো একশো ভাই, একশো ধারবাট। জি ভাই, টানে টানে এক পকে আসি ভাই, টানে টানে এক পকে আসবি, এক পকে আসি ভাই।
টানে টানে এক পোয়া, অনেক মোটা র্যাক দাদা। এগুলো দহন করে মনে হয় অনেক মজা হবে না?
অনেক মজা ভাই, একটু টান মান কিচ্ছু লাগে না ভাই।
আচ্ছা, ক্লিয়ারের পরে জেনুইন গ্যারান্টি হবে কেমন?
যে কেউ বলবি এলে গরুটা ষোলো কেজি দুধ গ্যারান্টি থাকবে ভাই, ষোলো কেজি না চোদ্দ কেজি দুধ গ্যারান্টি ফুল, চোদ্দ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সারা বাংলাদেশ চোদ্দ, নিচে আসলে ইনশাল্লাহ রিটার্ন হবে। আচ্ছা, এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন
কোনো দরদাম চলবে ভাই, একটাই দাম ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দাম, পঁয়তাল্লিশ।
বলে দেন, একটাই দাম বলে দেন, লাস্ট কত? এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ ভাই, কোনো জায়গা হবে না ভাই।
একটু জায়গা কি হবে কথা? শুরুতে একটা গাভী পঁয়ত্রিশের কথা বলছিলেন, পঁয়ত্রিশ একটা গাভী বারোর গ্যারান্টি দিতে চাইছেন, ওইটা কি এটা নাকি অন্যটা?
বলতেছি কি গাভীটা কেউ যে কেউ বলতে পঁচাত্তর হাজার টাকা দাম। হুম ভাই, ওইটাও অন্য একটা।
অন্য আর একটা।
জি ভাই, না ভাই, না ভাই, কোনো জায়গা হবে না ভাই।
একটু জায়গা করে দেন না পঁয়তাল্লিশের নিচে, কোনো জায়গা নাই। আচ্ছা, একদম ফিক্সড না, দেওয়ালে পিঠ থেকে দাম এক কথায়।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই, বলতে চাচ্ছি সস্তা দেবো ভাই।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটাকে দেখে।
চলুন দেখাই
তিন নাম্বার সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন?
ভাই, বিগ সাইজের জার্সি একখান ভাই, আগুন ভাই, আর কালার আগুন, বানে আগুন, মাথায় আগুন, সব দিক দিয়ে আগুন ভাই।
আচ্ছা, এ তো পুরাই আগুন না? আচ্ছা, কালারেও আগুনের মতোই। যাতে
মাজা দেখেন কত বড় উষার মাজা,
আচ্ছা যাতে মানে টোটালি আগুন হবে না?
যাতে মানে দুধের সব আগুন হবে ভাই।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন না, দাঁত বয়স কেমন এটার?
এ চার দাঁত ভাই,
জার্সি যে বলতেছেন পার্সেন্টেজে কেমন হবে?
হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো পার্সেন্ট হবে ভাই।
ভালো পার্সেন্টেজের গাভি।
জি,
একটু বৈশিষ্ট্য বললাম, দাঁত বয়স কেমন?
চার দাঁত ভাই, চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই, একবার ইয়াং ভাই।
চার দাঁত। আচ্ছা, মোটামুটি ইয়াং টাইপেরই বলা যায় আর কি। সেকেন্ড টাইমের বাচ্চা।
জি জি ভাই, এই গাড়িটা এখনো সময় আছে আপনার পঁচিশ দিন টাইম আছে ভাই, পঁচিশ দিন ভাই।
সময় কেমন আছে এখনো? পঁচিশ দিন। কালেকশন কোথা থেকে দাদা এগুলা?
এটা ভাই বাঘাবাড়িতে করা ভাই।
বাঘাবাড়ির থেকে।
জি ভাই,
আচ্ছা, উলান পালানে যে মানে ঝুল নামা শুরু হয়েছে বলা যায়।
হ্যাঁ, এখন বাঘাবাড়ির সিস্টেমটা দেখেন, গরু কিন্তু ছাড়িতে পারে কিন্তু, দেখেন কিন্তু গরু কিন্তু ধরা নাই কিন্তু ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু এভাবে ধরা মরার কোনো কিছু নাই না?
কেউ কিছু নাই। আপনি দেখেন, আপনি দেখেন মাথাটা কত উষার, দেখছেন তো মাথাটা কত উষার।
জায়গাগুলা দেখান না আমাদের দেখি। আচ্ছা, এটাই হলো কথা, জিনিস যেটা যেমন এটা কাস্টমার ভাইরা এক নজর দেখলেই বোঝে,
হ্যাঁ, আবার মনে করেন যে শান্ত দিক দিয়ে মনে করেন যে মা বোন যে কে যে মুহূর্তে দুধ দহন করবে ভাই, যে দিক থেকে মন চাই, যদি মনে করেন ঠ্যাং ঠ্যাং ফাঁক করলে তাও কিছু বলবো না, একবার স্বাধীন করবো ভাই।
যেদিক থেকে ইচ্ছা। দেখি জায়গা কেমন আসতেছে। আচ্ছা, এভাবে ফাঁক করাও সম্ভব না। আচ্ছা, কেমন জায়গাটাকে একটু টান দিয়ে দেখান না আমাদের।
এই দেখেন ভাই জায়গাটা, এই দেখেন যে জায়গাটা কোনটা আসবে, এই যে পিসাব ধার পর্যন্ত তলা আসবে ভাই, এই যে পিসাব, এই যে ধার, এই যে দেখছেন একবারে দেখেন পিসাব ধার পর্যন্ত তলা আসবে।
মাশাআল্লাহ। আচ্ছা, একদম পিসাবের ধার থেকে রেখ দেখছি দাদা, জায়গা তো একদম মানে থলথল করতেছে।
এই দেখেন মানুষ টানে কোন থেকে এনতে টানেন ভাই, এই যে এনতে টানে, এগুলো দেখার বিষয় নয়, এনতে দেখতে হবে যে কত মতো আসবে ভাই।
আচ্ছা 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 সেটাই, বাচ্চাটার কোয়ালিটিও মোটামুটি চারটা বাট একদম স্কোয়ার।
হুম, আর চারটে বান দেখছেন তো, দুধ দহন কত বান দেখছেন তো।
দেখছি কাকা, যে জায়গাটাকে বা যে বডির স্ট্রাকচার বা যেরকম সব বৈশিষ্ট্য কেমন ছিল আগের বিয়ানে, এই বিষয়ে কি জানেন আপনি?
আগের বিয়ানে ভাই দুধ হয়েছিল আপনি আঠারো বিশ দুধ হয়েছে ভাই, আগে প্রথম বিয়ানে হয়েছে ভাই।
আঠারো বিশ আগের বিয়ানে ছিল, এই বিয়ানে আপনার কেমন আইডিয়া?
আমার আইডিয়া মনে করেন যে বিয়ানে আপনার বাইশ তেইশ কেজি হবে ভাই, তেইশ কেজি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
বাইশ থেকে তেইশ, জার্সি বিডের একটা গাভী। আচ্ছা, সেকেন্ড বিয়ানের একটা গাভী, এটা ছোট্ট করে দাম বলে দিবেন, শুরু থেকে বলতেছেন ভবের সস্তা কত টাকা?
ভাই এই গাভিটা, এই গাভিটা সারা বাংলাদেশের দাম চাইতো আড়াই লাখ ভাই, যে কেউ দাম চাইতো মনে করেন যে আড়াই লাখ টাকা ভাই,
কল হবে নিচে, উপরে কোনো কল হবে না, ভবের সস্তা। ওই হিসাব বাদ দেন দাদা, একদম ছোট করে বলে দেন লাস্ট কত।
দাম দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
ওই হিসাব চলবে না, উপরে কোনো কল হবে না আজকে দাদা, যা কল হবে নিচে।
না ভাই, আজকে বলছি যে আজকে বলছি ভাবে সস্তা দেবো ভাই,
ওই হিসাবে দাম বলেন, নিচে নিচে নিচে, ওই রাউন্ড মাউন্টও চলবে না, পাঁচ মাসও চলবে না। কত লাস্ট, কত টাকা রাখবেন বলেন?
সারা বাংলাদেশের দাম থাকবে আজকে একদম পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
একদম পঁচানব্বই, তাও আবার
কেউ যদি দিতে পারে এই গরুটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় সঞ্জয় মাঙ্গা দেবে, ফিরে দিয়ে দেবো আমি।
জি ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা তাহলে পঁচানব্বই দুধের গ্যারান্টি জেনুইন তেইশ, নিচে নামলে কিন্তু খামার থেকে নগদে রিটার্ন,
তেইশ কেজি গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্রোথ আসবে দু গরু।
নগদে রিটার্ন হবে, সকল ড্রাইভারও আপনার।
মোট খরচ আমার ভাই, মোট ড্রাইভার আমার ভাই,
আচ্ছা আজকে দেখবো দাদার গাভি বিক্রি হয় না কিভাবে, সেটাই
হয় কিনা আজকে দর্শকের আফসোস করবি ভাই, এই এই গাবিটা কে থেকে কে নিবি
যদি না নিতে পারে। আচ্ছা জার্সি বিডের গাভি তাও ভবের সস্তা দামে।
হবে সস্তা। প্রতিদিন প্রতিদিন টাইম আছে ভাই, তলা আসবে ভাই, মাথা নষ্ট তলা আসবে ভাই,
আচ্ছা রেডি হলে তখন আসলে রূপ জৈবনে বোঝা যাবে। সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
বুঝছেন? চল দেখাই,
লেজা লেজা নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন, টোটালি কফি কালারের আর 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 ইতে বেশ লম্বা সম্ভব বডির একটা গাভি।
অনেক একটা বিগ সাইজের ভাই গাবি ভাই।
আচ্ছা আর এই বড় গাভিগুলা কিন্তু দাদা ওইভাবে বোঝানো যায় না, কারণ
না না আপনি ক্যামেরা ভাই, ওই অত বড় গাবি মনে হয় যে একটা মাথার গাবি ভাই।
আচ্ছা জাত কি এটা টোটালি?
অরিজিনাল একটা হলো মেল ফিরা জার্সি ভাই, অরিজিনাল ভাই একবারে।
মিল্ক ভিটার জার্সি। আচ্ছা জার্সির সচরাচর
আপনি দেখেন, আমি মুখ দিয়ে বলবো না ভাই, আপনি জাস্ট শুধু ক্যামেরা মাথায় বুঝতে ধরেন।
একদম কান ভর্তি, একদম লমার মাথা টাথা মিলায়, চোখ কান মিলায় একদম জার্সি না, বৈশিষ্ট্যে তো কোনো ঘাটতি নাই।
খালি মাথা হবে কেন ভাই, খালি মাথা হবে কেন, আপনি পুরো শরীরটা দেখান একবার, মাথা দেখান মাথাটা কত উষার, গ্লাসটা কোনে খাটো, চারটে পান দেখান, চার দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা কোনো দিক থেকে ঘাটতি নাই বলা যায়। দাঁত বয়স কেমন? চার দাঁত। কয় নাম্বার বাচ্চা?
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি, গাড়িটা এখনো সময় আছে, আপনি পঁচিশ দিন একবারে খাতায় কলমে মনে করেন যে হিসাব আছে ভাই
সময় কেমন আছে দাদা এখনো? আচ্ছা উলানের জায়গা দেখে একদম চামড়াগুলো ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
একবারে ভাই। এই দেখেন, এই দেখেন, এগুলো তো মনে করেন জার্সি গরু তো ভাই, বুঝছেন, দিন যাবে দিন তোলা হবে ভাই।
আচ্ছা একদম, আচ্ছা এগুলো ফুলে ফুলে বের হবে পিছন দিয়ে।
জি ভাই, জি জি,
আমরা তো জানি দাদা জার্সি যখন উলান ছাড়ে পেশাব করলে উপরে পড়ে, তাই পড়বে।
হ্যাঁ তাই পড়বে ভাই এগুলো।
প্রথম বিয়ানের রেকর্ড জানেন
জি, প্রথম মেনে আপনি মনে করেন যে ভাই আপনি চোদ্দ পনেরো কেজি দুধ দহন করতে ভাই, পনেরো কেজি।
চোদ্দ থেকে পনেরো ছিল। এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন?
এই বেনে আশা করছি ভাই আপনি আঠারো উনিশ দুধ হবে ভাই।
আঠারো থেকে উনিশ হবে।
জি ভাই,
আচ্ছা উলান পালান বা সকল কিছু মিলাই এরকম একটা আইডিয়া।
একবারে মনে করেন যে একবার শান্ত ভাই, একবার শান্ত, বুঝছেন, একবারে এই দেন, একবারে শান্ত, দেখছেন তো, একবারে মনে করেন যে একটা বাচ্চা লাগলো যখন দহন করতেছে, দেন দেন ভাই, দেন, দেখছেন, হ্যাঁ একবারে দেন, এই দেন চামড়াগুলো দেন, এই চামড়াগুলো দেন, রসুন চুষার মতো চামড়া, দেখছেন, দেখছেন তো, এটা সব আসবে ভাই।
দেখি কেমন ঠান্ডা একটু। আচ্ছা একদম বাটের নিচে বসে নাড়াচাড়া করতেছেন। আচ্ছা আচ্ছা প্রেগনেন্ট গাভী নিচে বসে নাড়াচাড়া নড়াচড়া নাই। আচ্ছা আচ্ছা এগুলা তো ফুলে ফুলে বের হবে না একদম। দেখ আচ্ছা তো দাদা জেনুইন গ্যারান্টি একদম
জেনুইন গ্যারান্টি ভাই, মনে করেন যে আপনি উনিশ কেজি ভাই,
উনিশের ঝাড়া গ্যারান্টি এই বিয়ানে। আচ্ছা আর এই অবস্থায় নিলে বাট জরায়ু বা এই সকল দিক থেকে তো গ্যারান্টি।
একবার গ্যারান্টি ভাই, গ্যারান্টি ভাই, গ্যারান্টি ভাই।
আচ্ছা তো দাদা ছোট ছোট দাম, ভবের সস্তা দাম বলে দিছেন শুরুতে, কত লাস্ট? আমি একটা কথাও বলবো না এই গাভীতে, একটা কথাও বলবো না দামের বিষয়ে, হিসাব বাদ দিয়ে দেন।
এটা ভাই দাম, এটা ভাই দাম চাইলে দুই লাখ দশ হাজার টাকা ভাই, দাম চাইলে দুই লাখ দশ হাজার, দাম চাবো না ভাই, একটাই দাম এক লক্ষ নব্বই হাজার টাকা দাম ভাই, নব্বই ফাইনাল দাম ভাই একবারে।
এক লক্ষ নব্বই ফাইনাল দাম। জায়গা কি হবে একটু কথা বা সম্মানিত?
না ভাই হবে না ভাই, কোনো সম্মান হবে না ভাই।
কোনো সম্মানই নাই। একশো টাকা কোনো গাভী বিক্রি করবেন না নাকি?
না এখন ভাই একটা সম্মানে ভাই এইভাবে তো বলা যায় না ভাই।
আচ্ছা, ওই সম্মানের জায়গা চাইছি আমি, এই জায়গা হচ্ছে কিনা সম্মানের?
হ্যাঁ হচ্ছে ভাই।
আচ্ছা, তো যারাই কিন্তু কথা বলে আলোচনা করে নিয়ে নিবে, ওই সম্মানই করেই নিয়ে নিবে ইনশাল্লাহ।
না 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 না, আমি তো সম্মান করবো ভাই। হ্যাঁ জি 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 জি, চলেন দেখাই
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। দাদা প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা একদম সাদা কালোর ছাপার পুরাই আনকমন কালার দাদা,
ভাই। এটা সত্যি কথা বলতে ভাই আমার বাড়ির বকন ভাই, এটা বাড়ির বকন।
বাড়ির বকন। আচ্ছা, একদম মানে বাড়ির যেহেতু
এ এর মায়ের মনে করেন আমি আঠাশ পনেরো দুধ দহন করছি ভাই, কোনো জাতে একটু ঘাটতি নেই ভাই, সেম মায়ের মতো হয়েছে ভাই।
যাতে কোনো ঘাটতি নাই নাকি? আচ্ছা, এখন বেচার ইচ্ছা কেন?
বেচার ইচ্ছা ভাই মনে করেন গাদি করে হয়ে গেছে ভাই, খামারে লোড হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোড হয়ে গেছে খামারে, গাভীর টাকাও তো দিতে হবে।
আপনি বিশ্বাস করেন আজকে আপনি দেখাবো ভাই।
আচ্ছা, গাভীর টাকাও তো দিতে হবে।
জি ভাই, দুইখান দাঁত ভাই, একবারে বকনা ভাই।
আচ্ছা, তো এটার দাঁত বয়স একদম বকনা না?
আপনার বিশ্বাস করলে দাঁতটা ধরে দেখতে পারেন।
আচ্ছা, ধরেন তো দাঁতে আগে যাচাই, ধরেন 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 দাঁত আগে দেখাই দেন আমাদের।
বাড়ির গরু ভাই মিথ্যাতে লাভ আছে ভাই, কন? হ্যাঁ কন, বাড়ির গরু মিথ্যা লাভ আছে, একটা মিথ্যা লাভ লাভ নেই ভাই।
না, বাড়ির জন্য আরো বিশেষ করে ধরলাম, একটু হেল্প করেন ওনাকে,
হ্যাঁ এই দেন, এই দেন, এই দেন, এই দেন,
দেখি ভালো করে ধরেন, ক্লিয়ার করে দেখান আমাদের।
এই দেন, দেখছেন দেখছেন?
লিগেল দুই দাঁত দেখছি, ছেড়ে দেন, দেখছি দেখছি দেখছি।
হ্যাঁ
দুই দাঁতে প্রথম রাউন্ডের গাভী মাশাআল্লাহ।
জি ভাই, জি জি জি।
সময় কেমন আছে দাদা এখনো?
এই গাভীর সময় আছে ভাই মনে করেন আপনি সোজা ভাই আট মাস চলছে ভাই, আট মাস মানে অনেক সময় আছে ভাই।
আট মাস, তাহলে তো এখনো অনেক সময়। আচ্ছা, কেবল যে রস নামা শুরু হচ্ছে না?
কেবল ভাই রস আসছে গরুটার, কেবল রস আসতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো রেডি না হলে দাদা আসলে বোঝা যায় না, চোখেও লাগে না। কি?
আর গাভী আপনি দেখছেন তো মাজাটা কত ভার, দেখছেন তো ভাই? হ্যাঁ আর একটা মনে করেন এত শান্ত ভাই, কি কবার, সেবা সেবা করে আপনি হাত দিবেন ভাই, সেবা সেবা করে যে কেউ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, একদম ভারী একটা মাছ। আচ্ছা আচ্ছা, ওই ছোটবেলার থেকেই দাদা যখন বকনা ছিল তখন থেকে নাড়াচাড়া করছেন, তাই এত ঠান্ডা।
আবার মনে করেন যে যদি নাম দিয়ে ডাক দিয়ে ভাই তা চলে আসে ভাই।
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশন এটার থেকে?
এটা মনে করেন যে ফার্স্ট আইডিয়া ভাই, আইডিয়া করতেছি আমি, আমার তো ধারণা যেগুলো আপনার আঠারো বিশ দুধ আসবে ভাই, আইডিয়া করতে ভাই।
আঠারো বিশের একটা আইডিয়া না? আর যারা গাভী কিনবে অবশ্যই বাস্তবে এসে দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নিবে। ছোট করে দাম
তারপর আপনি দেখেন যে ভাই দেন বকনা গরু হিসেবে দেন, চামড়া কিন্তু অনেক পাতলা, দেখছেন?
চেনানো লাগে না, যার জিনিস এক নজরে মানুষ চেনে দাদা, কিছুই দেখানো লাগে না।
হ্যাঁ
ছোট করে একটা দাম বলে দেন, লাস্ট কত
ভাই গরুটা মনে করেন দাম চাইলে ভাই দুই লাখ দশ পনেরো বিশ দাম চাওয়া জায়গা আছে না ভাই, বাড়ির তা ভাই
কিনছিলেন, কয় মাসে এটা? ওই তো বাড়িতেই তো পালছেন কত মাস,
এর করছে এর মায়ের দুধ দহন করছে আমি না, ছোট ভাই থেকে আমার আমার কাছে ভাই।
মানে একদম ছোট থেকেই আপনার বাড়িতে। আচ্ছা, তাহলে তো শুধু খাওয়ানোর টাকা দিলেই আজকে গাভী পেয়ে যাবে মনে হয়।
হ্যাঁ তাই হয় ভাই কন। হ্যাঁ পালে গরু ভাই, আমি যদি কাউকে যদি এমনি দিতে তাহলে লস নেই ভাই।
আচ্ছা, পালের গরু না দাদা, এই যে কালেকশন করে নিয়ে আসেন ওইগুলাতে তো। আচ্ছা, সেই হিসাবেই তো আমি বললাম খাওয়ানোর টাকা দিলেই তো গাভী ইনশাল্লাহ হবে।
হুম যদি এমনি দিতে তাহলে লস হবে না আমার।
কত টাকা, কত টাকা লাস্ট?
দাম চাইলে ভাই দুই লাখ পাঁচ হাজার টাকা ভাই।
ওই হিসাব বাদ দেন, ছোট করে বলে দেন, একদম ছোট করে,
কোনো গরিব মানুষ যদি নেয় ভাই, কোনো গরিব মানুষ যদি শুধু একটা গরু পালবে, যত্ন করবে, সে ব্যক্তি যদি হয় ভাই, কোনো দরদাম চলবে না, কোনো কথা চলবে না ভাই, একবারে এক দাম এক লক্ষ আশি হাজার টাকা ভাই, আশি ভাই।
একেবারে ফিক্স এক লক্ষ আশি। আচ্ছা, আর এরকম একটা জাত মানের বারো তেরো মাসের বাচ্চার দাম কেমন দাদা হাটে হাটে বাজারে?
এরকম একটা জাত মানে বাচ্চা তার দাম সর্বনিম্ন বারো থেকে তেরো মাস হলে এক লক্ষ দশ, এক লক্ষ বা পঁচানব্বই হাজার টাকা কিনতে হবে
আচ্ছা, আর এই গাভীটা যখন সম্পূর্ণ রেডি হবে, একদম বাচ্চা ডেলিভারির আগ দিয়ে কেমন টাকা দাম হবে?
সর্বনিম্ন দু লাখ তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ
দুই লাখ তিরিশ। আচ্ছা, মোটামুটি উপর থেকে পঞ্চাশ হাজার এক গাভীতে জিতা সম্ভব।
হান্ড্রেড পার্সেন্ট সম্ভব ভাই।
বাস্তবে এসে দেখবে যে দাদার কথায় কোনো,
বাস্তবে এসে দেখবে যে গাভীটা যে আমি দামটা বলছি ভাই, কোনো যদি দশ টাকা বেশি চাই বিশ হাজার টাকা কমলো ভাই,
আচ্ছা সেটাই দাদা, এটা বাস্তবে এসে দেখবে যে দাদার কথার মধ্যে পানি মিশানো আছে কিনা।
আছে কিনা?
আচ্ছা, তো দাদা যারাই নিক গাভী ইনশাল্লাহ কথা বলে বনিবনা করে নিয়ে নেবে গাভী পছন্দ হলে।
হ্যাঁ আর দেখেন দেখছেন ভাই একবার হ্যাঁ একটু করে ঝুল আছে গলার।
দেখছি দাদা, দেখছি দাদা, একদম ড্যানার ড্যানোর ছাপ বলা যায়, যারা চেনে দেখলে নিবে।
হ্যাঁ
ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন,
আর phone number zero one seven one zero zero one two zero three seven, সব আছে ভাই, যে কোনো সময় ফোন দিবি।
imo WhatsApp সব যে কোনো সময় ইনশাল্লাহ
আর আজকে ভাই একটা অনুরোধ ভাই, আমার খামারটা আজকে দেখাবেন ভাই, পুরো খামারটা আমার কয়টা সেট আছে আমার।
পুরা খামার। আচ্ছা, আমি রিকোয়েস্ট পেলে, আমি সময় পেলে ইনশাল্লাহ দেখাবো।
হুম
সবার উদ্দেশ্যে দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, বকনা, কোনো পরামর্শ বা মেসেজ?
ভাই চাপা দেখে গরু কিনা লাগবে না ভাই,
জি
টাকা যদি দরদ থাকে ভাই, যদি টাকার দরদ থাকে গরু দেখবেন, কথা বলবেন, সহজে আপনি আসবেন, আইসে যাচাই বাছাই করে গরু নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা, আমরাও এটাই বলি সবসময় দাদা। তারপর ওই অন্ধবিশ্বাসে মানুষ ধরা খেয়ে যায়। জাতমানের গাভী নিজে চেনেন, দেখে কেনেন।
ভাই মনে করেন যে বর্তমান যে সব চলতেছে ভাই, বলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা
আমি হিন্দু মানুষ ভাই, বইলে ব্যবসা হয় ভাই, লাস্টে মনে হয় টুকরা মুকরা গোছা ইন্ডিয়া লাগবে ভাই, কিছু উপকার নাই তো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া চলে যেতে হবে। আচ্ছা যাই হোক, কিছু করার নাই দাদা, যার যার ব্যবসা শেষ করেই যাবে, আপনার একজনের কথা দিয়ে ব্যবসা আটকে থাকবে না।
জি জি জি, আমার কথা ভাই, আপনি আমার কথা শুনে তো আপনার কাছে গাভী কিনতে হবে, কেনা লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, নিজের জ্ঞান বুদ্ধি খোলা রেখে বাস্তবে এসে যাচাই করে নিয়ে যান।
সহজে আপনি আসেন, আসেন, যদি টাকা দর থাকে ভাই, যদি টাকা দর থাকে তাহলে সহজে আপনি আসে বলছি বিশ কেজি, আপনি এক কেজি কমলে কিচ্ছু হবে না,
আচ্ছা আচ্ছা, আঠারো হলেও কিছু হবে না দাদা, দুই লিটারের জন্য আজ অব্দি আমি কোনো ফোন পাই নাই।
কিচ্ছু হবে না। কিন্তু কিন্তু মনে করেন যে আপনি দুই টান দিল, মানে দুই টান দিল দুধ শেষ।
আচ্ছা, বিশের গাভি দশে চলে আসলে ওই ওই বিচার তো অনেকে আছে কিস্তি তুলে বইয়ের গহনা বেচে কেনে, জীবন শেষ হয়ে যাবে দাদা।
হ্যাঁ অনেক অনেক আছে ভাই, অ্যাভেলেবল আছে ভাই,
তো এই বিষয়গুলোর থেকে আগের থেকে কেনার আগে সাবধান, পরে মাথা থাপড়ায় লাভ নেই।
কোনো লাভ নাই ভাই।
নতুন কালেকশনের কথা হবে, আবার আসবো নতুন চমক নিয়ে।
কিন্তু ভাই আজকে খামার তিনটে আপনার শেড তিন দেখতে হবে যে আসলে দাদার কাছে গরু আছে কিনা।
আচ্ছা, তো নতুন কালেকশনে দাদা আমি ভিডিও নিয়ে দেখাই দেবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।